আসসালামু আলাইকুম, আমি জিয়াদ আহমেদ আকাশ। আসলে আমাদের ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশনের পিছনে অনেক ব্যাপার আছে যেগুলা অনেক ইউটিউবাররা বলে না। কেন বলে না? এরা বলে উপর উপর দিয়ে বলে, নিজের জন্য বলে, নিজের লাভের জন্য বলে, কিন্তু কেউ সম্পূর্ণভাবে দেখায় না। সবাই শুধু চিন্তা করে যে এখন আসলে ইউটিউবার, যতগুলো আমরা ইউটিউবারদের ফলো করি, ম্যাক্সিমাম ইউটিউবাররা সঠিক রাস্তা না দেখায় ভয় দেখানোর চেষ্টা করে। যেমন এই পনেরোই আপডেট নিয়ে, পনেরো তারিখের যে আপডেট, পনেরো তারিখের আপডেট নিয়ে যে পরিমাণে ভয় আমাদের ছোট ছোট যারা ইউজার আছে তাদের মধ্যে এমনভাবে দেখাইছে যাতে মানুষ ভয়ে তাদের শরণাপন্ন হয় আর তারা যাতে একটা ব্যবসা করতে পারে। এই তিন চার দিন ধরে এরকম অনেক দেখলাম, একই ক্রিয়েটর যারা একবার আপলোড দেয় যে এই এই চ্যানেল মনিটাইজেশন থাকবে না, একই ক্রিয়েটর আবার আপডেট দেয় কোনো চিন্তা নাই, সব ঠিক আছে, বেশি আপডেট আসবে না, অল্প আপডেট আসবে। আসলে এগুলা এক একটা ভিডিওতে এক একটা থাম্বনেল ব্যবহার করে এক একটা, এটার মানে কি এটা আমি জানি না। তবে যেটাই বোঝা যায় যে এরা আসলেই আসলে বোঝা যায় যে এরা আসলে সবাই নিজের ভিউ নেওয়ার জন্য এগুলা করে, সঠিক কথা বলে না, সঠিক গাইডলাইন দেয় না। আর যদিও বা কোনো বড় ইউটিউবারের সাথে কখনো কন্ট্যাক্ট করার চেষ্টা করি, বা আমার মতো অনেকেই আছে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসছে, নতুন ইউটিউব চ্যানেল খুলছে, যাদের এক হাজার সাবস্ক্রাইবার দরকার, যাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার, তারা আসলে অনেক বড় বড় ইউটিউবারের সাথে কথা বলতে চায় যে কথা বললে একটা সঠিক গাইডলাইন তারা পাবে, কিন্তু ওরকম হয়ে ওঠে না। কারণ তারা যে জিমেল দিয়ে রাখে হয়তোবা বিজনেস ইনকোয়ারির জন্য দিয়ে রাখে, তাদেরকে এস এম এস দিলে পরেও রিপ্লাই ওরকম আসে না। আর যদিও আসে, যদিও একটু একটু কথা হয়, সবাই নিজের ধান্দার চেষ্টা করে, বিজনেসের চিন্তা করে। ধরেন সামান্য কাজ, ধরেন কেউ নতুন ইউটিউব খুলতে মানে খুলতে চায়, এমনি জিমেল দিয়ে ইউটিউব খুলছে, ইউটিউব খুলতে চায়, চ্যানেল খুলতে চায়, যদি কেউ কাউকে বলে যে ভাই একটা চ্যানেল খুলতে চাই, ওরা এমন প্রথমে দেখাবে তারা এমনই ভালো মহৎ মানুষ যে তাদের উপর আর মহৎ মানুষই নাই। কিন্তু কিছুক্ষণ পরেই আস্তে আস্তে বের হয়ে আসে যে এমন না এরকম, তখন টাকা পয়সার লেনদেনের ব্যাপারটা আবার চলে আসে। আসলে বুঝতে পারি না যে <coughs> এমন কেন হয়? তারা ইউটিউবার, তারা তাদের কন্টেন্ট তো আমরা এমনিই দেখি। আমরা অনেক কিছু যেগুলা জানি না সেগুলা জানার জন্য হলেও দেখি। আর যখন তাদের সাথে কন্ট্যাক্ট করি, এটা ভালো গাইডলাইন দেওয়ার দরকার, সেখানে তারা এমন কিছু ডিমান্ড করে বসে যে ডিমান্ডগুলো আসলে মানে তখন মনটা ভেঙে যায় যে আসলে এত বড় ইউটিউবার তারপরে এরকম চেষ্টা কেন? এইভাবেই বলতে বাধ্য হচ্ছি আমি। কারণ যে ঠকে সেই তো শেখে, না ঠকলে তো শিখবে না। তবে যেটা আমার এই কয়েকদিনের যেটা আমি পাইছি, আমি অনেক বড় বড় ইউটিউবারদের কন্টেন্ট দেখেছি, অনেক বড় বড় ইউটিউবারের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টাও করেছি। আসলে ঘুরে ফিরে একই অবস্থা, ঘুরে ফিরে সব একই, দুই তিনটা দুই একজন বাদে সবই একরকম। তো আসলে আমি যে ক্যাপশনটা দিছি যে শিখতে হলে জানতে হবে, আসলে শিখতে হলে জানতে হবে আপনি কোথা থেকে শিখবেন। অনেক চ্যানেল আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা একটা চ্যানেল খোলার সময় কি লাগে, কারেন্টটা চলে গেল, একটা ভালো একটা টপিক নিয়ে কথা বলা শুরু করলাম আর কারেন্টটা চলে গেল। যাই হোক, আমি এই লাইভটা যেহেতু কারেন্ট চলে গেছে, আমি এই লাইভটা কালকে করব। যারাই এই ইউটিউবের এই চ্যানেল খোলা, চ্যানেল খোলা থেকে শুরু করে চ্যানেল কিভাবে সেটিং করতে হয়, কিভাবে কি করতে হয়, মানুষকে যারা প্রতারণা করে এই এসইও টিসিওর কথাবার্তা বলে, তাদের জানার জন্য কালকে আমি একটা লাইভ, একটা লাইভে আমি আসবো। আপনাদের যা প্রশ্ন আছে আমাকে ওইখানে করতে পারেন। আমি যতটুকু শিখেছি, যতটুকু আমি এই কয়েকদিনে অ্যানালাইসিস করছি, আমি অনেক শিখেছি এর মধ্যে। আসলে এগুলো এখন আমার কাজে আসছে। আর যেগুলোই আমি জেনেছি এর মধ্যে শিখেছি, আমি সেগুলাই আপনাদের সাথে কথা বলবো। আর আপনারা যাদের প্রশ্ন আছে অবশ্যই তারা আমাকে লাইভে থাকা অবস্থায় প্রশ্ন করতে পারেন। ইভেন আমি এটুক বলতে পারি, যেহেতু আমি একটা ধাক্কা খেয়ে শিখলাম কিনা, তা আমি বুঝি আসলে যারা প্রথম ইউটিউব চ্যানেল খোলে, যারা প্রথম একটা চ্যানেল নিয়ে একটা স্বপ্ন দেখে, তাদেরকে কেউ গাইড যদি করে তার জন্য কতটা লাভবান হয়। আর গাইড না করলে পরে সে আসলে নিজের অজান্তেই কিছু ভুল করে ফেলে। তো যদি কারোর এইরকম গাইডলাইন লাগে তো আমার লাইভে আপনারা বলবেন, আমি আপনাদের হেল্প করব। কিন্তু ওই সব ফালতু ইউটিউবারের মতো না যে প্রথমে ভালো কথা বলে পরবর্তী যায় টাকা পয়সা লেনদেনের কথা বলে, ওই রকম না। আমি আপনাদের যেটাই, আপনাদের যাই সমস্যা আছে বা যেটুকু জানার প্রয়োজন আছে যদি বলেন, তাহলে আমি কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। আমার জ্ঞান আপনাকে দিলে তো কমবে না, আমার জ্ঞান আপনাকে দিলে পরে আমার জ্ঞানের চর্চা হবে, জ্ঞানটা ভালো হবে, আমি এইটুকু বুঝি। যাই হোক, একটা ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু করে ইউটিউব চ্যানেলের ভিডিও বানানো থেকে শুরু করে কিভাবে কি করতে হয় না করতে হয় খুঁটিনাটি এ টু জেড নিয়ে কালকে আলোচনা করব। কালকে লাইভে আসবো। আর আমি লাইভে আসার আগে অবশ্যই কমেন্ট দিয়ে একটা পোস্ট দিয়ে দিব যে কখন লাইভে আসবো। যারা ছোট ছোট ইউটিউবার, আমার এখানে আহামরি বড় ইউটিউবার আসার কোনো প্রয়োজন নাই। যারা ছোট ছোট ইউটিউবার, বড় ইউটিউবার আসলে কোনো সমস্যা নাই। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন বা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, তারা যদি তাদের প্রশ্ন নিয়ে আমার কাছে আসবেন, কোনো রকম কোনো ইয়া ছাড়াই, মানে ইতস্ত বোধ ছাড়াই আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আমি সেটার সঠিক অ্যান্সার দিব। আর এতে কোনো রকম কোনো টাকা পয়সা হাবিজাবি কিছুই লাগবে না। আমার কথা যে যদি আমার দ্বারা দুটা মানুষের যদি ভালো হয় তাহলে হোক না কেন, আমার সমস্যা কোথায়? আমার কোনো সমস্যা নাই। যাই হোক, আজকে আমার কোনো চ্যানেলে আজকে আর কোনো ভিডিও আমি আপলোড দিইনি, কারণ আজকে আমি অনেক বড় ঝামেলার মধ্যে ছিলাম, এই জন্য দেওয়া সম্ভব হয়নি। কারেন্টও চলে এসছে এর মধ্যে, তো এখন রাতও অনেক হয়ে গেছে। এই সময় তো অত মানুষ থাকেও না, যারা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর তারা তো অলরেডি আপলোড মাপলোড করে ঘুমায় গেছে। যাই হোক, কালকে আমি একটু আগে আগেই আসবো, যাতে মানুষ জানতে পারে, মানুষ বুঝতে পারে, বা যে দশ পার্সেন্ট জানে সে কালকে বিশ পার্সেন্ট জানবে, আর যে বিশ পার্সেন্ট জানে সে কালকে ত্রিশ পার্সেন্ট জানবে। আমার কথা এই যে আমার মধ্যে যে মেধাটা আছে আমি সবার সাথে আলোচনা করব। আর এগুলার জন্য কোনো কিছুই লাগবে না, জাস্ট আপনাদের উপকার হলে পরেই হবে, আমার কিছু দরকার নাই। ঠিক আছে? তো আজকে কোনো যেহেতু ভিডিও আপলোড দিতেই পারিনি, সেহেতু চিন্তা করছিলাম যে একটা ভালো একটা আড্ডা দিব। তো কারেন্ট চলে গেল, আবার কারেন্ট চলেও আসলো, আর এখন রাতটা হয়ে গেছে অনেক, তো হয়তো বা এরকম কোনো কমেন্ট টমেন্টও আসবে না যেটার আমি অ্যান্সার দিতে পারবো। তো কালকে সকাল সকাল আসবো, একটা টাইম আগেই বলে দেবো, সেই টাইমে আসবো। ওই টাইমে যাদের প্রবলেম আছে শুধু তারা থাকবেন, কোনো প্রশ্ন থাকলে করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, আর আমার ভিডিও কেমন লাগে ওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ফেসবুক পেজ আছে, সেটাতেও গিয়ে আমার ভিডিও, আমি অনেক কমেডি ভিডিও করি। এখানে তো আমরা এই চ্যানেলে কোনো কমেডি ভিডিও যায় না, কিন্তু আমার আরেকটা আছে ওখানে কমেডি ভিডিও যায়। যাই হোক, ওটা নিয়েও কালকে ডিসকাস করব, দেখতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। কালকে অবশ্যই live আসবো। আর যাদের সমস্যা আছে হয়তোবা লিখেও রাখতে পারেন যে কি কি প্রশ্ন করবেন আমাকে, সেসব প্রশ্ন লিখে রাখতে পারেন, নোট ডাউন করতে পারেন। নোট ডাউন করে কালকে যদি আমাকে বলেন তাহলে আমি চেষ্টা করব live। আর যদি live না হয় তাহলে পার্সোনালি কথা বলবো, সমস্যা নাই। যাই হোক, আমি চাই যে দুটা পাঁচটা মানুষেরও যদি আমি সঠিক গাইডলাইন দিয়ে যদি এইসব যারা অনেক অনেক যারা ভুয়া ইউটিউবার আছে, যারা কিছুই জানেন না, শুধু মানুষের কন্টেন্ট দেখে দেখে ওইগুলাই লিখে রাখে, ওইগুলাই এবার ভিডিও বানাবার নিজে আপলোড করে, এরকম অনেক আছে, কিছুই জানে না, জাস্ট একটা বড় ইউটিউবারের ভিডিও দেখে যখন ছাড়ে তখন দেখে দেখে ওটাকেই আবার কপি করে, কপি করে এখন নিজে আবার নিজের মতো করে ভিডিও আপলোড করে, ওখানে কিছুই জানে না। এরকম অনেক পাবলিক আমি অলরেডি দেখে ফেলছি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। কালকে অবশ্যই দেখা হবে, কালকে জমজমাট একটা আড্ডাও হবে। তো সবাই শুভরাত্রি, আল্লাহ হাফেজ।